আমি সৌদি আরবে আমি বড় অসহায়, আমার ঈদের দিনও আমার কাফিল আমার জানায়া দিল আজকে ঈদের দিনেও তোর ডিউটি করা লাগবে। এই কথা শোনার পরে আমি চোখের পানি ফালায় রবের দরবারে কাঁদছি, আল্লাহ গো তুমি আমার এমন গরিব কেন বানাইলা, কফিল আমার ঈদের দিনেও ছুটি দেয় না, আমার ঈদের দিনেও পর্যন্ত আমার কাজ করা লাগে। পুরাটা বছরের মধ্যে আমি দুই দিন সময় পাই আমার আনন্দের সময়, আমার খুশির সময়। ও আল্লাহ, আমি আনন্দ যাপন উদযাপন করতে পারি না, আমি আনন্দ করতে পারি না, আমি খুশিতে ওই দিনটাও কাটাইতে পারি না। হুজুর আল্লাহর দরবারে দোয়া করে দিবেন, আল্লাহ যাতে করে আমাদের একটু সচ্ছল বানায় দেয়। সচ্ছল হয়ে গেলে চলে যাব দেশে, আমার মা বাবার দিকে তাকাইয়া আমি আমার জিন্দেগিটা কাটাইয়া দিব। ও বাবারা, দুনিয়াতে মানুষ এমন কষ্ট করে ঈদের ঈদ মনে করে না। এই মির্জাপুরের গল্লি এলাকার যুবকেরা, কাজীহারার যুবকেরা, তুমি তো তোমার বাবা যদি একটা ফোন কিনা না দেয়, তুমি বাবার ধমক দিয়া বলো, এই তুমি আমার ফোন কিনা না দিতে পারলে আমার জন্ম দিছ কে? এরপরে তুমি আবার এটাও বলো, তুমি যদি আমার একটা বাইক কিনা দিতে না পারো, আমার বাংলাদেশের মানুষেরা এরা মনে করতে পারে প্রবাসে যারে পাঠাইলাম ওখানে মনে হয় টাকার মেশিন আছে, চাপ দিলে টাকা বের হয়ে যায়, চাপ দিলে বের হয়ে যায়। আল্লাহর কসম, আমার প্রবাসীরা যে পরিমাণে কষ্ট করে রে বাবা, অন্য কেউ বাংলাদেশে এত পরিমাণে কষ্ট করে না। এরা বিল্ডিং এর ছাদের মধ্যে দাঁড়াইয়া, বিল্ডিং এর রেলিং এর পাশে দাঁড়াইয়া এই গরম রোদ দিয়ে দিয়ে এত পরিমাণে শ্রম দেয়, এত পরিমাণে পরিশ্রম করে। তুমি তোমার বাবারে বললা তুমি আমার জন্য ফোন না আনলে কথা বলবো না, তুমি আমার জন্য আইসা বাইক কিনা না দিলে আমি কথা বলবো না। সাবধান, জীবনে কোনোদিন বাবারে এই কথা বইল না। ও বাবারা, আজকে থেকে পরিপূর্ণ নিয়ত করে নাও, আমি জীবনেও আমার বাবার সাথে আমি অন্যায় আচরণ করব না, আমার মার সাথে আমি অন্যায় আচরণ করব না। যারা শ্রম দিয়ে দিয়ে সম্পদ কামায়, জীবনেও কোনোদিন আমি তার অকৃতজ্ঞ হব না। ও বাবারা, এই জন্য এই সম্পদের জন্য দুনিয়াতে মানুষ কষ্ট করে, কাজ করে, আগায় যায়। আল্লাহ কয়, তোর সম্পদ লাগবে রে গোলাম, আমি আল্লাহ তোর জানা দিলাম পথ, ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দাও, আমি আল্লাহ তোমার সম্পদ বাড়ায় দিব, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে সাহায্য করব। শুধু তাই না রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আবার জানা দেয়, তুই যদি ইস্তিগফার করো তাহলে দুনিয়া বিলাইনের ফায়দা নাম্বার তিন, ওয়ায়ুমদিদকুম বিবানিন। That means আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ বছর হয়ে গেল সন্তান নেই, দশ বছর হয়ে গেছে সন্তান নাই, এমন স্বামী স্ত্রী কি সমাজে নাই? এমন দম্পতি কি নাই? চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ একটা ছেলে দিতা না, একটি পুত্র দে রে আল্লাহ, একটি পুত্র দে, কামাই খাইবার আশা নাই রে, আমায় মাটি দিব কে? কামাই খাইবার স্বাদ নাই রে, আমায় মাটি দিব কে? দেখবেন স্বামী স্ত্রী রাতের বেলা গভীর রাতে রবের দরবারে বলে, আল্লাহ গো, আমার একটা ছেলে নাই, আমার একটা মেয়ে নাই, তুমি একটা সন্তান দিয়ে আমার এবং আমার স্ত্রীর কলিজা ঠান্ডা করে দিও রে আমার আল্লাহ। একটা সন্তানের জন্য মানুষ চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার করে। এই যাদের সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, পাঁচ বছর হয়ে গেল, দশ বছর হয়ে গেল, সন্তান হয় না, আপনাদের জন্য আমল, রাতের বেলা ঘুমানোর আগে আপনি ওযু বানাইয়া আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ, এক নম্বরে আপনি আল্লাহর দরবারে বলবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, পড়বেন দশ বার। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইব্রাহিম নবী আল্লাহ আপনার দরবারে সন্তান চাইল, বুড়া বয়সে আপনি ওনারে সন্তান দিয়া দিলেন, আমি এখনো বুড়া হই নাই, মাত্র পাঁচ বছর আমার লাইফ কেটে গেল, আমার দশ বছর আমার দম্পতির জীবন চলে গেল। ও আল্লাহ, তুমি আমার একটা ছেলে দিলে তোমার লস নাই, আমার একটা সন্তান দিলে তোমার লস নাই। আল্লাহর দরবারে রব্বি হাবলি মিনাস সালিহিন দশ বার কইরা এরপর আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর দরবারে এভাবে এগারো বার বইলা নবীর উপরে দরুদ পড়া নিজের বিবিরে নিয়ে আল্লাহর দরবারে কান্দেন, আল্লাহ গো, তুমি আমার একটা ছেলে দিয়া দাও, আমার একটা মেয়ে দিয়া দাও, যাতে করে আমি এদের কামাই খাওয়া আমার না লাগে, আমি কামাই খাওয়ার জন্য চাই না। ও আল্লাহ, আমি কবরে যেদিন আমি একা, যেদিন আমার নাম জুনায়েদ আল হাবিব থাকবে না, ওদিন আমার নাম হয়ে যাবে লাশ, হয়ে লাশটারে কবরের মধ্যে নামাও, ওদিন নামাবে যাতে করে আমার অন্য ছেলেরা না নামায়, অন্য আমার ভাইয়ের ছেলেরা না নামায়, আমার ছেলেরা যাতে আমার নামায়। আমার নামাইয়া এরপর এরা মাটি দিয়া পা দিয়া পাড়ায় পাড়ায়া মাটি চাপা দিয়ে এরপর যাতে আমার পোলাটায় বাড়ির মধ্যে যাইতে পারে, আবার মুনাজাত ধরে আল্লাহর দরবারে আমার পোলায় কানতে পারে। ও বাবারা, আপনি আল্লাহর দরবারে ভাবে কানলে আমার আল্লাহ আপনার সন্তান দিবে। ইস্তিগফার করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি আল্লাহ তোরে সন্তান দিয়ে সাহায্য করব। এবার সন্তান ছেলে ছেলে হোক মেয়ে হোক কোনো অসুবিধা নাই, কালো হোক সুন্দর হোক অসুবিধা নাই। কিন্তু আমাদের সমাজে কেমন হয়ে গেল, মাইয়া যদি কালো হয় অথবা পোলা যদি একটা হইছে কালো হইছে, এই পোলা আমার পোলা না, কালা পোলা, এরকম বলে কি বলে না? বলে কি বলে না?
বলে কি বলে না?
কয় যে এই পোলা তো আমার না, কালা। আবার কই পোলা এমন এমন কে, এটা আমার মতো হইছে না, এটা কেমন লাগে না? সন্তান দেওয়ার মালিক কে? না দেওয়ার মালিক কে? দিতে পারে কে? দেয় না কে? আশি বছরও দিতে পারে কে? কথা বলেন না কেন? কে পারে?
এখানে আপনার কোনো ক্ষমতা আছে? নাই। আপনার কোনো পাওয়ার নেই, আপনার ব্যক্তিগত কোনো অ্যাবিলিটি নাই। আপনি সন্তান আনবেন খামখেয়ালি মনে করছেন? মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এক ফোঁটা নাপাক পানি থেকে একটা মানুষ বানায়। আপনি পারবেন? পৃথিবীর কোনো বিজ্ঞানীরা পারবে? এরা বানাইছে রোবট, শেষ, রোবট পর্যন্ত শেষ। এটা কয়ে দিছে হেন গিয়া সালাম দিবি, সালাম দিয়ে এরপরে যাবি, সম্মান করবি, স্যালুট দিবি, এটা কয়ে দিছে। রোবটে গেছে, যদি কোনোভাবে যদি শুনতে ভুল করে, আর যদি সালামের জায়গায় যদি হুনা থাকে যে সর দিবি, গিয়া এমন সর দিব একেবারে মান সম্মান যা আছে সব শেষ। কারণ তার ভিতরে আকল আছে, বিবেক আছে? নাই। পৃথিবীতে বিজ্ঞানীরা বানাইতে পারছে রোবট, যে একটা মানুষ বানাইতে পারবে? পারবে? মায়ের গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে day by day, day by day একটা সুন্দর গঠন প্রণালী দিয়া মানুষ বানান কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক। এই যে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম একটা দম্পতির বাবু হয়ে গেল, ছোট্ট একটা বাবু, দেখতে দুই তিন বছর চলে গেল, মাও কালো বাবাও কালো, সন্তানটা হয়ে গেছে ইংরেজের বাচ্চার মতো। দেখছেন না? ইংরেজের বাচ্চার মতো, চুলও সাদা, পুরা বডিটাই লাল। দুই দুই বছর আড়াই বছর পরে এবার ওই বাবুর আব্বাই কয় ফুলা আমার না, মনে হয় অন্য জনের পোলা। এবার বিবিয়ে কয় আপনি চাইলে ডিএনএ টেস্ট করতে পারেন। এটা ডিএনএ টেস্ট করা দরকার নাই, এটা আমার পোলাই না, কারণ আমিও কালা তুইও কালা, আমগো ঘরে সাদা কেমনে হইল? কয় মিলাইতে পারি না। কয় মিলানোর জন্য আমার নবীর দরবারে যাওয়া লাগবে, নবীর শাসন আমলে যাওয়া লাগবে, নবী শরীয়তে যাওয়া লাগবে। এক আল্লাহর বান্দি আমার মায়ার নবীর দরবারে ছোট্ট একটা বাচ্চা নিয়ে রওনা। বাচ্চাটা অনেক পরিমাণে কালো, কালো পোলাটারে লইয়া নবীর দরবারে গেল। যে কয় পয়গাম্বর, আমিও সাদা, আমার জামাইও সাদা, কিন্তু আল্লাহ পাক সন্তান দিয়া দিলেন কালো। এখন আমার স্বামী আমারে বলে আমি সন্তানটা নাকি আমার না, এই সন্তানটা নাকি অন্যজনের হতে পারে। এটা বইলা সে আমারে ধমক দিয়া তাড়াইয়া দিল। আমার মায়ের নবী কয়, এই স্বামী তুমি আমার সামনে আসো। স্বামীর সামনে দাঁড় করাইয়া নবী কয়, তুমি আমারে মাননি? কয় নবী মানি। কয় যদি মাইনা থাকো তাহলে আজকে থেকে চিন্তা করবা না, তোমার বংশের মধ্যে কেউ কালো ছিল কিনা বলো। কয় আমার বাবার যে দাদা উনি ছিল অনেক পরিমাণে কালো। কয় তোমার বাবার দাদাই কালো হওয়ার কারণে বংশের নেসবতে তোমার ছেলেটাও কালো হয়ে গেল, তুমি বুঝ পাইছো নি? কয় নবী যা বলে জীবনেও কোনোদিন আমার নবী মিথ্যা বলে না। ও বাবারা, এজন্যই তো সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ সাদা দিতে পারে, আল্লাহ কালো দিতে পারে, আল্লাহ লম্বা দিতে পারে, আল্লাহ খাটো দিতে পারে। আল্লাহর কাছে কোনো কোনো সাদা কালো কোনো পার্থক্য নাই, আল্লাহর কাছে লম্বা খাটো কোনো পার্থক্য নাই, আল্লাহর কাছে কোনো ফরক নাই, আমার আল্লাহ কোনো ডিভাইড করে না, আল্লাহ ভাগ করে না রে বাবা। এই জন্য আল্লাহর দরবারে বলেন না রে আল্লাহ, তুমি আমার সন্তান দিও, তোমার যেটা মন চায় ওইটাই দিও। তবে ইস্তিগফারের আমলটা জরুরি। দুনিয়াবি লাইনের তিন নাম্বার ফায়দা, আল্লাহ পাক সন্তান দিয়ে আপনারে ভরপুর করে দিবে আমার আল্লাহ। এরপরে ফায়দা নাম্বার চার, আল্লাহ পাক বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত। দুনিয়াবি লাইনের চার নাম্বার ফায়দা, ও আমার বান্দারা, দুনিয়াতে তুমি ফসলের মালিক হতে চাইলা, ফলের বাগানের মালিক হতে চাইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে ফলের বাগানের মালিক বানায়া দিবে, ফসলের বাগানের মালিক আল্লাহ বানায়া দিবে, ফুলের বাগানের মালিক, ফলের বাগানের মালিক, বিভিন্ন বড় বড় উদ্যানের মালিক আল্লাহ বানায়া দিবে। শুধু তাই না, ওয়াজআল লাকুম মানহারা। ফায়দা নাম্বার পাঁচ, দুনিয়াবি লাইনের ফায়দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমারে বড় বড় পুকুরের মালিক আমি আল্লাহ বানাবো, আমি আল্লাহ বড় খালের মালিক তোমারে বানায়া দিব, অনেকগুলা বিলের মালিক আমি আল্লাহ বানাবো, অনেক ঝর্ণা ধারার মালিক আমি আল্লাহ বানাবো, অনেক নহরের মালিক আমি আল্লাহ বানায়া দিব। এর মানে বোঝা গেল তোমার দুনিয়াবি লাইনে যা দরকার আমি আল্লাহ দিব। শর্ত হলো রে বান্দা, ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দাও, ইস্তিগফারের মাত্রা বাড়ায়া দাও। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ পাক বলেন তুমি এক নাম্বার ইস্তিগফার করলে আখিরাতের লাইনের ফায়দা, ফায়দা নাম্বার ওয়ান, আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দিল। দুনিয়াবি লাইনে ফায়দা নাম্বার ওয়ান, আল্লাহ পাক আসমান থেকে রহমতের ন্যায় বৃষ্টি বর্ষণ করবে। দুই নম্বরে ফায়দা, আল্লাহ পাক তোমার সম্পদের মালিক বানায় দিবে। তিন নম্বরে ফায়দা, আল্লাহ পাক যাদের সন্তান নাই সন্তান দিয়ে আল্লাহ সাহায্য করবে। চার নম্বরে ফায়দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ফল বাগানের মালিক আল্লাহ বানায় দিবে। এরপরে পাঁচ নম্বরে ফায়দা, আল্লাহ নহরের মালিক বানাবে, ঝর্ণা ধারার মালিক আল্লাহ বানাবেন, আল্লাহ বিভিন্ন পুকুরের মালিক বানাবে, বড় বড় খালের মালিক আল্লাহ বানায় দিবে। ও মির্জাপুরের মুসলমান, আমার সাথে বলেন না রে বাবা, তাহলে ইস্তিগফার করলে ফায়দা আছে না না? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়বের ইলমের আলিম আমার মালিক। দুনিয়াতে মানুষ যা জানে না সব জানে আমার আল্লাহ। আল্লাহ তো জানা আছে মানুষ জিন্দেগিতে গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, শয়তানের ধোকায় পড়ে বান্দা নামাজ পড়বে না, রোজা রাখবে না, আমল করবে না। শয়তানের ধোকায় পড়ে বান্দা গান বাজনা করবে, অন্যায় পথে যাবে, বামপন্থী হয়ে যাবে। আল্লাহর তো জানা শয়তানের ধোকায় পড়ে বান্দা অন্যায় পথে যাবে, এটা আল্লাহর জানা আছে।
এই জন্য আল্লাহ কয়, বান্দারে রবের দরবারে ক্ষমা প্রার্থনা করে নাও। তুমি মনে করছো শয়তান তোমারে ধোকা দিতে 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 যদি তোমার পুরা জিন্দেগিটারে গুনায় জর্জরিত বানায় ফেলে, আমি আল্লাহ তোমার এমন রব, তুমি চোখের পানি ফালাইয়া আমি রবের দরবারে একটু হাতটা বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া কাঁদতে দেরি হয়ে যাবে। মাসির মাথা পড়া পরিমাণ চোখের পানি গণ্ড দেশে আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগি যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আয় খোদায়ে মেরে সাত্তারুল উয়ুব, মেরে মাওলা মেরে গফার যুনুব। এমন আল্লাহ আমার, আমি গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আল্লাহর দরবারে চোখের পানি ফালাইলে আমার আল্লাহ আমার জিন্দেগি সব গুনাহগুলোরে মাফ করে দেয়। আমার আল্লাহ এমন রব। টাঙ্গাইল মির্জাপুরের মুসলমান, জিন্দেগিতে যেহেতু গুনাহ আছে তাহলে আল্লাহ বললেন ইস্তিগফারের মাত্রা বাড়ায় দাও। আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য মাফ চাও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বড় এক রাগী মানুষ, রাগী খলিফা, অর্ধ জাহানের বাদশা খলিফা ওমর রাস্তা দিয়ে হাইটা যায়। তিরিশ বছর লাগাইয়া গুনাহ করতে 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 এক নৌজোয়ান পোলা এমন কোনো গুনাহ নাই করে না, মদ্যপান করে, মাদক দ্রব্য সেবন করে, এমন কোনো অন্যায় নাই করে না। আল্লাহর ওই বান্দা জুয়ান পোলাটা মদের বোতল হাতে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। ওদিকে অনেক দূর তাকায় দেখে হযরতে ওমর তার দরবারে আসতেছে। এই বান্দারা বলেন না, ওমর গরম না ঠান্ডা? হযরতে ওমর বড় গরম সাহাবী, এত গরম, এত রাগ, এত ক্রোধ। হযরতে ওমর হযরতে ওমর রে দেখা জুয়ান পোলাটায় মদের বোতল হাতের মধ্যে লইয়া সামনে তাকায় দেখে হযরতে ওমর আসতেছে। চোখের পানি ফালায় ফালায় কান্না করে ভয়ে আল্লাহর দরবারে বলে, এখন তো আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমি তিরিশ বছর লাগাইয়া অন্যায় করলাম, আমি অপরাধ করলাম, এমন কোনো গুনাহ নাই যে গুনাহগুলো আমি করলাম না। কিন্তু আল্লাহ তো বলে, ও বান্দা, তুই আমি রবের দরবারে আয় না, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। ওই মদখোর যুবকটা মদের বোতল হাতের মধ্যে লইয়া সঙ্গে সঙ্গে আল্লাহকে জানায় দেয়, আল্লাহ গো, ওমর তো আমার মনে হয় একটু পরে মেরেই ফেলবে, এমন একটা হালাত। হযরত ওমর বড় রাগী, আমার হাতের মধ্যে আবার আছে মদের বোতল। ও দয়ার মালিক, আমি জানি তুমিও জানো আল্লাহ, আমার হাতের মধ্যে কিসের বোতল, আল্লাহ গো, আমার হাতের মধ্যে যে মদের বোতল, এটা আমার জানা তোমার জানা, হযরতে ওমর জানে না। হাতের মধ্যে মদের বোতল নিয়ে আমি হাঁটি, হযরতে ওমর জানলে আমারে মেরে ফেলবে। আল্লাহ গো, এখন কি করতে পারি আমায় বলেন না রে আল্লাহ, আমি কি করতে পারি জিন্দেগিতে? আমি আর মদ্যপান করব না, আমি গুনাহ করব না, আজকে থেকে আমি পরিপূর্ণ তাওবা করে নিলাম। গায়েব থেকে আওয়াজ চলে আসলো, ও আমার বান্দা, তোমার আর কোনো চিন্তা নাই, টেনশন নাই, তুমি মদের বোতলটা হাতের মধ্যে লইয়াই তুমি আগায়া যাও। হযরতে ওমর যদি বলে তোমার হাতের মধ্যে কি, তুমি মদের বোতল বলবা না, তুমি বলবা দুধের বোতল। মদের বোতল বইল না, বলবা দুধের বোতল। যুবক মদের বোতল নিয়ে নিয়ে দৌড়ায়, এদিকে জানে আমি তাওবা করেছি, আল্লাহ আমার এমন মালিক, আমার মদের বোতল দিয়ে আল্লাহ চাইলে দুধের বোতলে কনভার্ট করে দিতে পারে। আমার আল্লাহ তো আমার এমন রব। মদের বোতল নিয়ে আগা যায়, হযরতে ওমরের সামনে যে পুরা বডিটাই কাঁপতেছে। ওমর কয়, তুমি কাঁপো কেন? এই তোমার এই আইতলের নিচে কি, মানে হাতের নিচে কি, আমার হাতের মধ্যে দাও। মদের বোতলটা বের করে হযরতে ওমরের হাতের মধ্যে দিল। হযরতে ওমর বলে, এই বোতলের মধ্যে কি? কয়, আল্লাহ তো আমারে শিখাইয়া দিছে, মনে মনে কয়। হযরতে ওমর তো জানে না, আল্লাহ জানে আর আমি জানি। বলি ফেললো এই বোতলের মধ্যে দুধ আছে। সঙ্গে সঙ্গে হযরতে ওমর বোতলের মুখটা খুইলা ডালতে দেরি, তাকায়া দেখে রে একেবারে পুষ্টিকর দুধ ওই বোতল থেকে বের হয়ে যায়। অবাক হয়ে গেল যুবকটা। হযরতে ওমর বলে, তুমি কাঁপো কেন? আমি তো কাঁপি কেন, আপনারে বইলা লাভ নাই। হযরতে ওমর বলে, তুমি আমারে কেন বলবা না, আমারে বলতে পারবা, আমি অর্ধ জাহানের খলিফা। এবার কয়, আমি কেন কাঁপি জানেননি? কারণ আমার হাতের মধ্যে বোতলটা ছিল মদের বোতল। আমি আল্লাহর দরবারে একটু আগেও চোখের পানি ফেলায় রবের দরবারে বললাম, ও আল্লাহ, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে কেউ নেই রে আল্লাহ। আমি মদের বোতল হাতে লইয়া হযরতে ওমরের দিকে আমি দৌড়ায় যাই। আজকে যদি ওমরের সামনে এই মদের বোতল নিয়ে আমি যাই, তাহলে ওমর আমারে মেরে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে ফেলবে, আমারে কাঠগড়ায় দাঁড় করাবে, আমারে দুনিয়া থেকে মেরে ফেলবে, নিঃশেষ করে ফেলবে। ও আল্লাহ, এখন আমি কি করতে পারি আমায় বলেন না। ও ওমর, আপনার জানা নাই, আল্লাহ তো আমার এমন রব। আমি তাওবা করলাম, আল্লাহ আমারে শিখাইয়া দিল, তুমি বলবা না এটা মদের বোতল, তুমি বলবা এটা দুধের বোতল। মূলত এটা মদের বোতলই ছিল। আমি তাওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বোতলটাতে দুধ দিয়া আল্লাহ কনভার্ট কইরা আমার হাতের মধ্যে দিয়া দিছে। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ।
যেই আল্লাহ মদের বোতলকে দুধের বোতলে কনভার্ট করতে পারে, মির্জাপুরের যুবক, তুমি জিন্দেগিতে অন্যায় করেছো, তোমার অপরাধের মাত্রা বেশি, গুনাহ করতে করতে তোমার হাতটা না পাক, গুনাহ করতে করতে পা না পাক, গুনাহ করতে করতে তোমার পুরো বডি না পাক। তুমি আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া যদি বলতে পারো, আল্লাহ আমার হাতটা না পাক, আমার পা না পাক, আমার বডি না পাক, আমার সব না পাক হয়ে গেল আমার গুনাহের কারণে। আল্লাহ তুমি বললা ইস্তিগফার করার কারণে তুমি আমারে মাফ করে দিবা। আল্লাহ যদি মতের মদের বোতলটারে তাওবার কারণে আল্লাহ দুধের বোতল বানাইতে পারে, ও বান্দা বলেন না আপনার চল্লিশ বছরের জিন্দেগি যত গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ কি মাফ করতে পারে না? লা গফুর ওয়ালা রহিম ইল্লা হুয়া। আল্লাহর মতো গফুর কেউ নাই, আমার মাওলার মতো দয়ালু কেউ নাই, আল্লাহর মতো গফুর কেউ নাই, আল্লাহর মতো দয়ালু দুনিয়ার মধ্যে আর কেউ রে বাবা না। গার্মেন্টসের বড় মালিকের সাথে যদি কোনো এক সাধারণ লেভেলের শ্রমিক যাইয়া একবার যদি বেয়াদবি করে কয়ে তোরে মাফ করে দিলাম, দুইবার যদি বেয়াদবি করে কয়ে মাফ করে দিলাম, তিনবার যদি বেয়াদবি করে কয়ে তাও মাফ করলাম, চারবারের বেলায় ঘাড় ধরে ধাক্কা দিয়া ধরে আমি বের করে ফেলবো। যদি সে একই অন্যায় বারবার করে, এরপরে ঘাড় ধরে ধাক্কা দিয়া বের করে দেয়, আল্লাহ পাক বলেন, ও গোলাম, আমি আল্লাহ তোর এমন মালিক, তুই একবার গুনাহ করেছো, এরপরে তাওবা করলা, আবার গুনাহ করলা, আবার তাওবা করলা, আবার গুনাহ করলা, আবার তাওবা করলা, আবার গুনাহ করলা, আমি আল্লাহ বিরক্ত হই না বান্দা, আমি আল্লাহর দরবারে তাওবা করলে আমি বান্দারে এত পরিমাণে মহাব্বত করি। কুল্লু বানি আদম যত আছে সবাই তো খত্তাউন, এরা ভুল করে, ভুল করাটা এদের নেচার, এদের ন্যাচারাল ব্যাপার, কিন্তু ওয়াখাইরুল খাত্তাইনা তাওয়াবুন, এই ভুল করনেওয়ালা যদি ফেরাউনের মতো গাদ্দারি না করে, নমরুদের মতো যদি গাদ্দারি না করে, আবু জাহালের মতো যদি গাদ্দারি না করে, চোখের পানি ফালাইয়া আমি রবের দরবারে আয়েশা যদি বলতে পারে, ও আল্লাহ আমার গুনাহের পরিমাণ বড়, তবে তোমার রহমতের চাইতে আমার গুনাহ জীবনেও বড় না, তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ আপনারে আমারে মাফ করে দিলে আমার আল্লাহর কোনো লস আছে? আসেনি? আল্লাহর কোনো লাভও নাই, লসও নাই।
যে আমার মালিক এমন রব। কুল হুয়াল্লাহু আহাদুলিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তো আল্লাহর পরিচয়। আল্লাহ কয় নবী আপনি বলুন আল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক আল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী আল্লাহ, লাম ইয়ালিদ কাউকে জন্ম দেন নাই, ওয়া লাম ইউলাদ আবার কারো থেকে আমার আল্লাহ জন্ম নেন নাই। আল্লাহর সাথে দুনিয়ার কোনো বান্দার কোনো সমকক্ষ নাই রে বাবা। এই বলেন না আল্লাহর কোনো ছেলে আছে? আছে? আল্লাহর কোনো মেয়ে আছে? আল্লাহর বাবা আছে, মা আছে, চোদ্দ গোষ্ঠী আছে নাকি আবার? কেউ নাই। আল্লাহর মাও নাই, আব্বাও নাই, ছেলেও নাই, মেয়েও নাই। আল্লাহর আছে শুধু ফেরেশতা আর বান্দারা আর জিনেরা। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে আপনারা আমারে মাফ কইরা আল্লাহ যদি কয় তোরা এই যা জান্নাতে যা, আল্লাহর কারো দরবার থেকে পারমিশন নেওয়া লাগবে? লাগে পারমিশন? পারমিশন লাগে। আল্লাহর অনুমতি নেওয়া লাগে না, পারমিশন নেওয়া লাগে না। আল্লাহ তো এমন রব, উনি মহান। পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বড়, আকবার মিন কুল্লি শাই, সব কিছু থেকে বড় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। উনি বড়। কিন্তু মাঝে মাঝে কিছু ব্যক্তিরা ওনাকে নিয়েও তো কটূক্তি করে। আল্লাহ আমার রব, উনি সব, ওনাকে নিয়েও কটূক্তি করে, দ্বিধা করে না। আহ আরে আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যারা কট্টরপন্থী মুশরিক ছিল, এদেরকেও তো নবী যখন জিজ্ঞেস করতেন, আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ। আপনি এদের জিজ্ঞেস করবেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন কে বানাইছেন? দেখবেন তারা বলবে লাম তাকিদ এবং নুন তাকিদ, নুন তাকিদ লা ইয়াকুলুন্না, তারা বলবে অবশ্যই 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 আল্লাহ আসমান এবং জমিনের মালিককে। এর মানে আবু জাহাল জানে আসমান জমিনের মালিককে, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাও জানতো আসমান জমিনের মালিককে। শুধু তাই না, আল্লাহ পাক আবার বলেন ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআ ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্না আল্লাহ। বলেন আল্লাহু আকবার। জিজ্ঞেস করবেন এদেরকে মান নাযালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টিকে বর্ষণ করেন, ফাআহইয়া ইয়া বিহিল আরদ মিন বাদি মাউতিহা। চৈত্র মাসে রোদে পুড়ে এই অনুর্বর জমি হয়ে আছে, এই অনুর্বর জমি আবার বৃষ্টির মাধ্যমে পানি দিয়া পুনরুজ্জীবিত কে করেন?
চৈত্র মাসে পুরে অনুর্বর জমি হয়ে আছে, আবার মাধ্যমে পানি দিয়া
এরা এরপরেও বলবে লাত করে না, মানাত করে না, উজ্জা করে না, কারণ এরা জানে এদেরকে তো বানাইছে এরা নিজেরাই।
এরা এরপরও বলবে লাভ করে না, মানা করে না, এরা জানে নিজেরাই।
এরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন আল্লাহ, আবার এই বৃষ্টি দিয়া মৃত জমিটাকে পুনরুজ্জীবিত করেনও আমার আল্লাহ।
আল্লাহ আসমান আল্লাহ দিয়া জমিটাকে
শুধু তাই না, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। শুধু তাই না, আপনি জিজ্ঞেস করেন, এই তোদের কে বানাইছে,
তাই না? জিজ্ঞেস করে নাই
তোদের কে বানাইছে?
তোদের কে বানাইছে?
এরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ।
এরা বলবে,
এরা অবশ্যই বলবে আমাদের সবাইকে একজন বানাইছে, তিনি কে?
এরা অবশ্যই বলবে সবাইকে একজন বানাইছে, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে?
তিনি কে?
আল্লাহ বানাইছে।